এই ভিডিওটি হচ্ছে ঈদ মিলাদুন নবী নিয়ে। তো অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকুন আর ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো ইতিপূর্বে আপনারা জানেন ঈদ মিলাদুন নবী তো পালন করতেই হবে, যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার জমিনে আসছে। এই দিনে হচ্ছে একটা খুশির দিন। তো এই খুশিটা একদিন হলো হবে না, বাট সবসময় এই খুশিটা থাকতে হবে, যেহেতু আমাদের নবী যদি না হইতো এই দুনিয়ার জমিনে কিছু হইতো না। তো আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে, কিছু কিছু মানুষ এমন কাজ করতেছে যার কারণে মানুষের জীবন প্রাণ এরকম দিয়ে দিতে হচ্ছে। কারণ আজকে একটা মর্মান্তিক একটা ঘটনা ঘটে গেছে, আপনারা জানেন ইতিপূর্বে দুইজন মানুষ ইন্তেকাল করছেন, খানা বিতরণ করতেছে, খানার এরকম মেলা মারিয়ে মারে দিচ্ছে। তো আমাদের পরিচিত একজন ছোট একটা বাচ্চা, বা বাচ্চা না বলতে গেলে বয়স হয়েছে মোটামুটি, তো ওই ছেলেটি এরকম মারা গেছে। শুনছিলাম খানা দিচ্ছে এরকম মেলা মারিয়া, তো এরকম নিতে গেছে খানা, তো এরকম হাজার হাজার মানুষের ঢল, তো ওই খানা নিতে গিয়ে ও মানুষের পায়ের তলে পড়ে গেছে, পায়ের তলে পড়ে এরকম ও মারা গেছে। এরকম দুইজন মানুষ ইন্তেকাল করছে। তো এটা কেমন ঈদ মিলাদুন নবী? হ্যাঁ, ঈদ মিলাদুন নবী পালন করতে হবে, কিন্তু আপনারা শান্তভাবে সুন্দর করে পালন করেন এগুলো। যে কাজগুলো করতেছেন মানুষের ক্ষতি হচ্ছে, সুন্দর করে জিনিসগুলো করার জন্য চেষ্টা করেন যেন মানুষের কোনো ক্ষতি না হয়। এই যে দুইটা মানুষ মারা গেছে, এদের বাপ মার কোলে তাদেরকে ফিরিয়ে দিতে পারবেন? কখনো পারবেন না। আর খানা বিতরণ করতেছেন, খানা বিতরণ করার কিছু সিস্টেম আছে, কিছু লিমিট আছে, আপনারা লিমিটের বাইরে করতেছেন। খানার এভাবে ছড়িয়ে মারে দেয় না। আপনি কি গরু ছাগলের দিতেছেন নাকি? হ্যাঁ, গরুর ঘাস দিলাম, মেলা মারে দিছি, ও খেয়ে নিবে। আপনারা দেখা গেছে চকলেট এরকম মেলা মারে দিচ্ছেন, এরকম বিভিন্ন ধরনের শুকনো জাতীয় জিনিস আপনারা মেলা মারে দিচ্ছেন, ওরা এগুলো নিতে গিয়ে ক্ষতিগ্রস্তের ভিতরে পড়তেছে। তা খানা তো একটা আল্লাহ তাআলার দান, খানাটা আপনারা সুন্দর করে বিতরণ করুন, মানুষের হাতে হাতে দেন। খেজুর দিতেছেন, সবাই মানুষের একটা একটা হাতে হাতে দিয়ে দেন। এভাবে মেলা দিচ্ছেন, মেলা দেওয়ার ক্ষেত্রে সবগুলো মেটিতে পড়ে যায়, এরকম হাজার হাজার মানুষের ভিতরে কি ওরা কি খেজুরটা নিবে বা জিনিসটা নিবে, নাকি তারা ক্ষতির ভিতরে পড়বে, তারা নিজেরা তো জানে না। সেই জন্য আমাদের চট্টগ্রাম মুরাদপুরের ভিতরে যে সমাবেশটা হয়েছে বা যে ঈদ মিলাদুন নবী জন্মদিন পালন করা হয়েছে, তো এই বিষয় নিয়ে আমি কথা বলতে চাচ্ছি আর কি। তো আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে কোনো মানুষের জন্য কোনো ক্ষতি না হয় এরকম ভাবে করতে হবে জিনিসগুলো। বলা হচ্ছে এমন তুমি আবাদত করো না যে আবাদতের কারণে মানুষের ক্ষতি হয়। মানুষের ক্ষতি করে আবাদত করে তো কোনো লাভ নাই। আর একদিনের জন্য এমন আবাদত করে ফেলতেছে আর বাকি পাঁচ ওয়াক্তের ভিতরে নাই, তো এটা কেমন ধরনের আবাদত হচ্ছে? নবীজি আসছে এরকম প্রতি দৈনিক আমাদের খুশিতে থাকতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম হাকামগুলো মানতে হবে, আল্লাহ তাআলার হুকুম হাকামগুলোকে মানতে হবে। যে কাজের কারণে মানুষের ক্ষতি হয় ওই কাজ করে তো কোনো ফায়দা নেই। মসজিদের ভিতরে নামাজ পড়তেছে, পাশে আরেকজনে কোরআন তেলাওয়াত করতেছে, তো যে ব্যক্তি নামাজ পড়তেছে ওই ব্যক্তি নামাজের ধ্যানে থাকবে, আর যে কোরআন শরীফ পড়তেছে তাকে হয়তো আস্তে পড়া আস্তে পড়তে হবে, আর না হয় পুরোটা কোরআন শরীফ পড়া বন্ধ করে দিতে হবে, কারণ ও নামাজের ভিতর আছে। তো একটার কারণে আরেকটা এরকম হবে না, আবাদত এরকম হবে না, কারণ ও তো আল্লাহ তাআলার সাথে সরাসরি কথা বলতেছে নামাজের মাধ্যমে, আর ও কথা বলতেছে এরকম কোরআন তেলাওয়াতের মাধ্যমে। এই জন্য তো বলছে তোমরা এমন কোন আবাদত করো না যে আবাদতের কারণে মানুষের ক্ষতি হয়। তো আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে আজকে দুইটা মানুষ নির্মম ভাবে মারা গেল, এদের বাবা মার কি অবস্থা, কি হালত? এখন ওই সন্তানগুলোর চাইলে তো কখনো পাবে না। টোয়েন্টি ফোর এর ভিতরে খবর শুনছিলাম দুইজন ইন্তেকাল করছে, আরেকজন আইসিইউতে আছে, ওনার অবস্থা খুবই খারাপ। আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা এমন কোনো কাজ করেন না মানুষের ক্ষতি হয়ে যায়। হ্যাঁ, একটা জিনিস আপনারা করতেছেন বা ওই জিনিসটারে সুন্দর করে সাজানোর চেষ্টা করেন যেহেতু কোনো মানুষের ক্ষতি না হয়। প্রিয় দিনী ভাই বোনেরা, আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা করুন, সুন্দরভাবে করুন, যেন মানুষ আপনাদের কাজগুলো দেখে মানুষ আগ্রহী হয়, যেন আরো মানুষ ভালো করে যেতে পারে। তো প্রিয় দিনী ভাই বোনেরা, আমার ভিডিও হচ্ছে এতটুকু। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আমার যদি কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার al noman Tv YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। নিজের লাইফটা নষ্ট কইরো না। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকো।